পাঠ করছি বিশিষ্ট কবি মানিকচন্দ্র দাসের লেখা কবিতা নজরুল। কণ্ঠে আমি শীলা রক্ষিত। পূর্বে অজয়, পশ্চিমে দামোদর, শুষ্ক মাটি, চার আউলিয়া, ঠা ঠা রৌদ্রে জন্ম নিলে তুমি। কেউ বলেন বিদ্রোহী কবি, কেউ বলেন প্রেমের কবি, কেউ বলেন সাধক কবি, সবগুলোই সত্য। বৃন্দাবনে নীল যমুনায় বসে দেখেছিলে পূর্ণ অবতারের লীলা। নগ্ন মায়ের বাম হস্তের খড়গ, অসুরের মুন্ডমালায় ধ্বংস, রক্তপানে প্রতীকী শৃগাল। তুমি নজরুল, তুমি দুখু মিয়া, তুমি কবি তীর্থ চার আউলিয়া, যুদ্ধক্ষেত্রের সজাগ সৈনিক। কত ধ্বংসের মাঝে তুমি স্রষ্টা, তোমার বিদ্রোহী কলমে ব্রিটিশ রাজের হাত করা সুরেই বেজেছে অগ্নিবীণা। প্রেমিক, বিদ্রোহী, সাধক কবি, এসো তুমি শুষ্ক মাটিতে আবার। প্রেমিক, বিদ্রোহী, সাধক কবি, এসো তুমি শুষ্ক মাটিতে আবার, শুষ্ক মাটিতে আবার।
ধন্যবাদ।